সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। বলে রে জিয়া নাই। জিয়া সারা বাংলায়। সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে। বলে রে জিয়া নাই। জিয়া সারা বাংলায়। সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। থেকে তেতুলিয়া। সবাই বলে জিয়া জিয়া। থেকে পাটুরিয়া। সবাই বলে জিয়া জিয়া। জিয়া ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই। রহমান ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই। রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। রহমান আসছে। মা মাটি ডাকছে। শহীদদের রক্ত। বৃথা যেতে দেব না। যেতে দেব না। শহীদদের রক্ত। শহীদের রক্ত। বৃথা যেতে দেব না। তোর রক্ত। বৃথা যেতে দেব না। ভিক্টোরিয়ার মাটি। ছাত্র দলের ঘাটি। দলের ঘাটি। ভিক্টোরিয়ার মাটি। আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেট বোমা। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা। জিয়া তুমি আলো। ঘরে ঘরে আলো। ঘরে ঘরে আলো। জিয়া তুমি আলো। সারা বাংলার ধানের শীষে। জিয়া তুমি আছো মিশে। জিয়া তুমি আছো মিশে। সারা বাংলার ধানের শীষে। বলে রে জিয়া নাই। জিয়া সারা বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। খালেদা জিয়া ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই। আরিফ ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। আরিফ ভাই ভয় নাই। অনু ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। তনু ভাই ভয় নাই। জিয়া তুমি আলো। ঘরে ঘরে আলো। ঘরে ঘরে আলো। জিয়া তুমি আলো। বলে রে জিয়া নাই। জিয়া সারা বাংলায়। এই কোন আপসীর নেত্রী আছে নাকি রে? কোন কোন সে নেত্রী? খালেদা। খালেদা। জিয়া। জিয়া। খালেদা। তারেক। রহমান। রহমান। তারেক। রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে। ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। মাটি ডাকছে। তারেক রহমান আসছে। রহমান আসছে। মাটি ডাকছে। মাটি ডাকছে। রহমান আসছে। রহমান আসছে।